ভাবা যায় অনলি সাতশো পঞ্চাশ টাকা এইরকম টোটাল দুই সেট ক্যানভাস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যা আপনার ঘরে টানালে নিমিশে কিন্তু আপনার ঘরের সৌন্দর্যটাকে মুহূর্তে বদলে দিবে আপনারা কিন্তু আমাদের কাছে এই রকম সুন্দর সুন্দর অনেক ডিজাইন পাবেন আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে দেখবেন ইসলামিক ন্যাচারাল ফ্লোরাল ডিজাইনের টোটাল একটা সমাহার টোটাল আটাশটারও বেশি ভ্যারিয়েশন কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনারা এই রকম প্রোডাক্টের পেয়ে যাবেন আমাদের ক্যানভাসগুলো মার্কেটের গতানুগত ক্যানভাসের চেয়ে কিন্তু সম্পূর্ণ আলাদা আমরা এই ক্যানভাসগুলো ইকো ইনজেক্ট প্রিন্ট এবং ম্যাট ল্যামিনেশন করি এবং সেই সাথে এটাকে কিন্তু আমরা থ্রি এম এম বোর্ডের উপরে পেস্টিং করি এবং অলে পেস্টিং জন্য এখানে কিন্তু খুব সুন্দর একটি সিস্টেম দিয়ে দেওয়া আছে যে দেখুন বোর্ডের পিছনে এইরকম একটি বোর্ড সাইড টেপ দেওয়া আছে টেপগুলোর আঠাগুলো কিন্তু খুবই ভালো এবং এটি কিন্তু লাগালে আপনার ঘরের দেওয়ালে বছরের পর বছর কিন্তু এটি জুলে থাকবে কোনো সমস্যা ছাড়াই এবং এটি কিন্তু ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ আপনারা চাইলে স্কিন ক্লিনার কিংবা হালকা শ্যাম্পুর পানি অথবা ভেজান একরা দিয়ে কিন্তু নিমিশে কি আপনি ক্লিন করতে পারবেন খুব সহজেই আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার করতে আমাদের কিন্তু একটি টাকা অ্যাডভান্স করতে হবে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই রকম সুন্দর করতে পারেন অর্ডার করতে ভিডিও নিচে থাকা অর্ডার ক্লিক করে আপনার পছন্দের সিলেক্ট করে আপনার নাম মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন আমাদের প্রতিনিধি আপনাকে ফোন দিবে ফোন দিয়ে অর্ডারটি আপনার গন্তব্যে পাঠিয়ে দিবে আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার সময় চেক করে দেখে পছন্দ হলে এরপরেই কিন্তু রিসিভ করতে পারবেন ধন্যবাদ সবাইকে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম বরহমাত